দর্শক, আজকের আলোচ্য বিষয় হচ্ছে ইসলামী আন্দোলন এবং জামায়াত ইসলামের ফাটল ধরা। আমরা দীর্ঘদিন দেখেছি যে ইসলামী যে ঐক্য জোট ছিল, 11 দল পর্যন্ত হয়েছিল, তারপরে তারা এখন ভেঙে গেছে। ভেঙে গেছে সত্য না, 10 দল এখনো আছে, এক দল চলে গেছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ। এখানে একটা ভিডিও যখন অনলাইনে ছাড়া হয়, ওটা যখন জামাতের পক্ষে হয়, ইসলামী আন্দোলনের বিপক্ষে হয়, ওখানে অনেক কমেন্টস আসে। আমরা আমাদের জামাতের ভাইয়েরা বেশ করে তারা তাদের দল সম্পর্কে যদি ভালো বলা হয়, ওখানে ভালো ভালো কমেন্টস করে। ইসলামী আন্দোলনের পক্ষে বলা হলে ওখানে তারা একটু খারাপ কমেন্টস করে। আবার ইসলামী আন্দোলনওয়ালারাও মোটামুটি তাদের ভিডিওতে ভালো বলে, জামাতের ভিডিওতে খারাপ বলে, প্রায় এরকমই হচ্ছে। তো এই দুই দল ভাঙ্গার মূল কারিগর কারা? কিসের কারণে ভাঙছে? আমরা বোকা জাতি জানি না, আমরা বুঝি না যে মূল কারণটা কি ছিল। আমরা মনে করি ইসলামী আন্দোলনকে 100 সিট না দেওয়ার কারণে ভেঙে গেছে, এটা মনে করি না। আমাদের জামাতের নেতারা কিন্তু বলে না, যে মাঠকর্মী যারা, এরা এটা প্রচার করে। কেন প্রচার করে? ইসলামী আন্দোলনকে ছোট করার জন্য। চরমোনাইয়ের পীরের দল ইসলামী আন্দোলনকে ছোট করার জন্য। ওই যে রাশেদ খান একটা কথা বলছিল যে, আমি চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের সাথে যতদিন থাকছি, যত কিছু দেখছি, যে কোনো সিট কিংবা আসন ক্ষমতার লোভ তার মধ্যে নেই। এখন জামাতের অনেক ভাই ওখানে কমেন্টস করে, হ্যাঁ রাজনীতি বুঝে না। এই মিয়া, হ্যাঁ আপনার জোটের একজন নেতা, হ্যাঁ রাজনীতি বুঝে না। আর আপনি সাধারণ মানুষ চায়ের দোকানে বসে রাজনীতি বুঝেন, ওই বেটা বুঝে না। ইসলামী আন্দোলন সরে দাঁড়ানোর মূল কারণ হচ্ছে এখানে ইসলামী আন্দোলন প্রথমে কিন্তু এই জোটের মধ্যে কারা ছিল, এই জোট কারা নিয়ে আসছে? ইসলামিক মূল্যবোধ নিয়ে এক বাক্স নীতি নিয়ে আসছিল চরমোনাই পীর সাহেব হুজুর রেজাউল করিম সাহেব। তখন ওখানে জমিয়তে ইসলাম, খেলাফতে মজলিস, এরা মোট পাঁচটা দল ছিল। 6 নম্বর দল হিসেবে এন্ট্রি হয়েছে কার? জামাতের। আমরা দেখছি জামাতের আমির চরমোনাই ময়দানে গেছিল শাল নিয়ে। তারপরে এই যে চরমোনাই আর ইসলামী আন্দোলনের অনেক বছরের দ্বন্দ্ব, এটা মিটে গেছে কোথায়? এই বছর এই ঐক্য নিয়ে। এখন কথা হচ্ছে ভাঙনটা কেন ধরলো? যেহেতু চরমোনাইয়ের পীর সাহেব হুজুর উনি চাইছে কি যে একটা ইসলামিক রাষ্ট্র গঠন করব। আর জামাতও সেই প্রতিশ্রুতি নিয়ে আসছে যে হ্যাঁ, আমরা সব ইসলামিক দল নিয়ে একটা ইসলামিক রাষ্ট্র গঠন করব, একটা বাক্স হবে, ইসলামের বাক্স হবে কয়টা? একটা। সেই জায়গায় জামাত কি করলো? জামাত এনসিপিকে নিয়ে আসলো, জামাত নিয়ে আসলো, এখন আবার লেবার পার্টিরে নিয়ে আসলো। এখন হেরা কি নিয়ে আসতেছে সেটা আর ইসলামী আন্দোলন দেখার বিষয় না। মোট 11টা দল এখন তখন হয়েছে, এখনও কিন্তু তারা 11 দল লেবার পার্টি সহ। তাদেরকে ইসলামী আন্দোলনকে কয়টা সিট দিবে এগুলো নিয়েও কিন্তু তারা মাথা ঘামায় নাই। মাথা ঘামাইছে জামাতের আমির যখন আমেরিকা থেকে ঘুরে আসার পরে, লন্ডন থেকে ঘুরে আসার পরে জামাতের আমির যখন বলল যে আমরা শরিয়া আইন বাস্তবায়ন করব না, দেশ চলবে প্রচলিত আইনের উপর, জাতীয় সরকার গঠন করব। এই মিয়া, আপনি ফাইজলামি করেন যে আপনি জাতীয় সরকার গঠন করবেন, তা আপনি নামের লগে ইসলাম লাগাইছেন কেন? আপনি যারা লাগাইছেন জামায়াতে ইসলাম, আপনি কইতেছেন আপনি করবেন জাতীয় সরকার। তো ওই বেটা লইয়া আইছে একটা ইসলামিক বাক্স, ওই বেটা বলছে আমি ইসলামিক বাক্স খুলছি, ইসলামের ভোটগুলো এক বাক্সে পড়বে, তো আপনাকে ভোট কেন দিবে? আবার দিছেন আপনি একটা হিন্দু পার্টি, হিন্দু প্রার্থী আপনি দিছেন যখন, তো হিন্দু প্রার্থীকে ভোট দিবে। আপনার হিন্দু প্রার্থী আবার স্লোগান দেয় হরে কৃষ্ণ হরে রাম দাড়ি পাল্লা লাগানটাম, এটা দিয়ে আপনি ইসলাম কায়েম করবেন। এটা হচ্ছে জামাত একদম ফাইজলামি একটা কাজ করছে এখানে। ইসলামী আন্দোলন কোনো সিটের জন্য যায় নাই, যা ইসলামী আন্দোলন গেছে একমাত্র তারা শরিয়া আইন বাস্তবায়ন করবে না, তারা প্রচলিত আইনে দেশ চালাবে, এই কথা বলার কারণে ইসলামী আন্দোলন গেছে। শুধু এই কথা না, তারা নিয়ে আসছে কাকে? তারা নিয়ে আসছে আবার দেখেন এনসিপিকে। তারা এনসিপিকে নিয়ে আসছে, এই দল নিয়ে আসে, ওই দল নিয়ে আসে, তারা সিট ভাগ করে দেয়। আপনি সিট ভাগ করে দেওয়ার কি? হ্যাঁ, আপনি ইসলামী আন্দোলনকে জিজ্ঞেস করেন না, তারা এই ঐক্য গঠন করছে, তারা এই নীতি বাইর করছে, তাদের সাথে আপনি অ্যাড হয়েছেন, আপনি এসে নেতাগিরি ফলাইতেছেন। এখানে মূল নেতা তো তারা, তারা ভাগ করবে। তারা তো এই নিয়েও আপনার সাথে কথা বলে নাই, তারা এই নিয়েও দ্বন্দ্ব করে বের হয় নাই। তারা বের হয়েছে কেন? আপনি ইসলামিক সরকার গঠন না করে আপনি গঠন করবেন জাতীয় সরকার, আপনি শরিয়া আইন মানেন না। আরে আপনি যদি বলতেন যে আমরা শরিয়া আইন আস্তে আস্তে কায়েম করব, ধরে তো আর করা যায় না, তাহলেও তারা মেনে নিত। আপনি বলছেন কি আমরা শরিয়া আইন করবই না, তা আপনি কোন ইসলামের কথা বলেন? ফাইজলাম ইসলামের কথা বলেন? জামাত নিজেরই একটা ধর্ম, জামাত কোনো ইসলামিক কোনো দল না। ওই যে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলছিল যে আল্লাহ বানাইছে ইসলাম, শয়তান বানাইছে জামাতে ইসলাম। এখন তো সেই কথাই হইল যে আপনি আল্লাহ ইসলাম বানাইছে, শয়তান জামাত ইসলাম বানাইছে।
আপনি জামাত ইসলাম বানাইছেন, আপনার জামাতে ঠিক, আর কোনো কিছুই ঠিক নাই। যে জামাত করব হ্যাঁই ভালো, যে জামাত করলো না হ্যাঁ রে আপনি গালি দিলেন। মিয়া, এই দেশে আলেমরা করে ইসলামী আন্দোলন। এদেশে কয়জন আলেম আছে জামাত করে? একজন আলেমও তো জামাত করে না। জামাত করে ওই যে মুফতি আমির হামজা, মাঝে মধ্যে কয় কি রেশমিকা মান্দানা পৃথিবীতে এক নাম্বার সুন্দরী, হ্যার দিকে আল্লাহর নাম লই তাকাইতে, নাউজুবিল্লাহ। এই দেশে জামাত করে কেডায়? লক্ষ্মীপুরের তারেক মনোয়ার। ওই বেটা 90 সালে কি ক্রিকেট খেলছে, ফুটবল খেলছে, হ্যাঁ অক্সফোর্ডের টিচার আছিল, শ্রেষ্ঠ টিচার, হ্যার বাড়ির লোকে জানে না। ফালতু কথা বলা লোকগুলা জামাত করে। আরেকটা আলেম আপনি দেখান জামাত করে না। এদেশে ভালো ভালো আলেমরা ইসলামী আন্দোলন করে। আপনি যে মিয়া কমেন্টসে আইসা ইসলামী আন্দোলনের গালি দিতে আছেন, চরমোনাইর পীর সাহেব হুজুরের গালি দিতে আছেন, আচ্ছা ধরলাম হে বেটা খারাপ, যদি হ্যাঁ খারাপ না হয়, হ্যাঁ কাফের না হয়, আপনি হ্যারে কাফের কইতাছেন, তাহলে তো আপনি নিজেই কাফের মিয়া। অতএব 12 তারিখে ফাইনাল ডিসিশন হবে না। ইসলামী আন্দোলন 50 বছরে ক্ষমতায় যায় না, এক সিটও পায় নাই, তাতে কি হয়েছে? এই 5 বছরও পাইলো না, পাইবো না, সমস্যা নাই তো। তবে আপনি এটা ধরে রাখেন যে ইসলামী আন্দোলন আপনাকে একটা মেম্বার দিবে না, একটা এমপি দিবে না। ইসলামী আন্দোলন সারা জীবনে একটা এমপিও দিতে পারবে না, একটা মেম্বারও দিতে পারবে না। কিন্তু ইসলামী আন্দোলন চরমোনাই পীর সাহেব হুজুর জাতিকে জাহান্নামের পথে নিবে না। আপনি মিয়া, আপনার যে আমির ডক্টর শফিকুল, ওই তো আলেম না, ওটা ডাক্তার, ওটা কি আলেম? একটা ইসলামিক দলের প্রধান যে হে আলেম না, আপনি হেই দল করেন, আপনি জামাত করেন। আপনার জামাত যারা করে এরা যদি কারোর উপর ওস্তাদের বদদোয়া থাকে, যদি কোনো কওমি ছাত্রের উপর ওস্তাদের বদদোয়া থাকে, ওই ছাত্র যায় জামাত করে।